প্রচন্ড ধৈর্য লাগবে, প্রচন্ড ধৈর্য, ধৈর্য শেষ হবে না, তাহলে মনে করেন এই হকারি ব্যবসা করতে পারবেন। এত পরিমাণে প্যান্ট আনে পরে একটা প্যান্ট পছন্দ করাতে পারছি আর এক কাস্টমারের, তারা দেখাচ্ছে দাঁড়ান। আর গেঞ্জি মনে করেন যে পত্তি আছে, পত্তি আছে, কটা গেঞ্জি ফেলে আছে দেন, একটা একটা এটা প্রত্যেকটা গেঞ্জি সুন্দর, এক একটা।
না ভাই, আমারটা বলো।
আর ওই যে গায়ে দিয়ে বসে রয়েছে একটা, প্রত্যেকটা গেঞ্জি পরেছে, প্রতি প্রতি মনে করেন যে গায়ে যে ঘাম ছিল সব ও গেঞ্জিতে মুছে গেছে। আমি যাওয়ার সময় আমি টাকা কয়ে যাবার বা একটা পারফিউম দিয়ে আমার কাস্টমার লোক কি করার কিছু নেই, শুনতে হবে, মানতে হবে, পারফিউমও দিতে হবে। এখন বিষয় হচ্ছে আমার কাছে যারা আসে খুব কাছের লোক, পরিচিত লোক, ভালোবাসার লোক, মালে আমার ব্যবসা হয় না, মানে যে দাম সে দামে সাড়ে পঞ্চাশ টাকা কম দিয়ে যেতে পারলে ভালো লাগে তাকে, দেও তাই ব্যবসা হচ্ছে না। কিন্তু লাভ হচ্ছে কি জানেন? লাভ হচ্ছে এই জায়গায় আমি এই ভাই ব্রাদার যারা আসে ইগিয়ে আমি বেশি মনে করেন যে দুই এক টাকা লাভ করতে পারি। আর বেশি কি করি, এই ভিডিও বানাই আর ফেসবুকে মারি, ফেসবুকে মারার পরে মনে করেন দুই এক পয়সা ইনকাম হয়, ওইটি আমার মনে করেন দোকান খরচটা চলে।
সুন্দর গেঞ্জি এটা।
কত সুন্দর গেঞ্জি গায়ে দেয়। আর আমি যে কটা দিছি একটা ভালো না,
আপনি মারা দিচ্ছেন, একটাও গায়ে দেন। এ চলে চলে।
আজ পর্যন্ত কোনো কাস্টমার দোকানে এসে কয় না এই গেঞ্জিটা ভালো, ও বাড়ি নিয়ে যেয়ে বারে বার পারবে আর সুন্দর করে কাচবে, তারপরেও কবে না যে দোকানে এসে গেঞ্জিটা ভালো, কই কি মরবে দোকানদাররা খুশি তাই।
যে কাস্টমার কবে দোকানে ওই গেঞ্জিটা ভালো, ওই কাস্টমারই খারাপ।
এই ওই আব্বা একটা দামি কথা কয়ে ফেলাইছি, দামি কথা কইলে
যে কাস্টমার কবে গেঞ্জি ভালো না, ওই কাস্টমারটা ভালো।
শেষমেশ এই একটা পছন্দ করাতে পারিছি, ভালো লাগিস তো
চলে ভাই, চলে।
মোটামুটি, তাই না?
কোনো রকম।
এই হলো ব্যবসা, লোকজন ভালোবাসে, তা কি যে ভালোবাসা বাসে তা আমি নিজেও বুঝিনি।